एक साधु बाबा ने खरगोश से कहा, कुछ दिनों में तुम्हारे जंगल में एक बहुत बड़ी बाढ़ आने वाली है। यह सुनकर खरगोश सभी को बचाने की सोचने लगा। फिर वह जंगल में गया और लकड़ियां काटने लगा। उन लकड़ियों से उसने एक छोटी सी नाव बना ली। कुछ दिनों बाद सच में बाढ़ आ गई। तब खरगोश ने सभी जानवरों को नाव में बैठा लिया और उन्हें बचा लिया। कुछ समय बाद जंगल फिर से पहले जैसा हो गया, लेकिन अब भी खरगोश बैठा बैठा रो रहा है क्योंकि अभी तक किसी ने लाइक और सब्सक्राइब नहीं किया है।
বন্ধুরা, তোমরা এআই ভিডিও বানাতে শিখে গেছো, কিন্তু নিজের এআই ভিডিওর জন্য একটা প্রফেশনাল ভয়েস তোমরা বানাতে পারছো না। তোমরা যখনই একটা ভয়েসকে তৈরি করো এআই দিয়ে, তোমাদের ভয়েসটা কিন্তু সেই রকম হয় না, যেগুলো বড় বড় চ্যানেলের উপরে ছাড়ে সেই রকম ভয়েস হয় না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা একদম প্রফেশনাল এআই ভয়েস কিভাবে তৈরি করবে আর সেটাকে এডিট করবে আর নিজেদের ভিডিওর উপরে ইউজ করবে। তোমরা যে ভয়েসটা তৈরি করো সেই ভয়েসটা কিন্তু খুবই খারাপ কোয়ালিটির হয়, কিন্তু আমি যে ভয়েসটা তোমাদেরকে এডিট করা শেখাবো সেই ভয়েসটা কিন্তু একদম প্রফেশনাল ভয়েস হবে। তোমরা বড় বড় চ্যানেলে যেগুলো দেখেছো চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, তিরিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, সেই চ্যানেলে যেই রকম ভয়েস হয় সেই রকম এআই ভয়েস তোমরাও জেনারেট করতে পারবে, তাও আবার একদম ফ্রিতে। তোমরা ভয়েস জেনারেট করার জন্য বিভিন্ন সাইটে গিয়ে ভয়েসটা জেনারেট করো, যেমন ইলেভেন ল্যাব, আরও অনেক সাইট রয়েছে, সেইখান থেকে তোমরা ভয়েস জেনারেট করো। কিন্তু ভয়েস জেনারেট করার আমি তোমাদেরকে একদম নতুন পদ্ধতি বলবো আর একদম ফ্রি পদ্ধতি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। সবার প্রথমেই তোমাদেরকে এটা বলি যে তোমরা ভয়েস জেনারেট করার জন্য কোন সাইট ইউজ করবে আর আমি কোন সাইটটা থেকে ইউজ করে ভয়েস জেনারেট করি। দেখো, আমি এআই ভয়েস যেটা জেনারেট করি সেটা হলো ফিল্মোরা অ্যাপের সাহায্যে। ফিল্মোরা অ্যাপ বুঝেছো? এই যে দেখো ফিল্মোরা অ্যাপ, এই ফিল্মোরা অ্যাপের সাহায্যে কিন্তু আমি ভয়েসটা তৈরি করি, ঠিক আছে? তো তোমরাও কিন্তু এই ফিল্মোরা অ্যাপের সাহায্যে ভয়েস তৈরি করতে পারবে, কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, সেটা ভালো করে বুঝে নাও। যদি তুমি ফিল্মোরা অ্যাপটাকে প্লে স্টোরের ভেতর থেকে ডাউনলোড করেছো না, তাহলে এর প্রিমিয়াম ভার্সন পাবে, মানে এটা ফ্রিতে পাবে না, তোমাকে এটা গুগল থেকে ডাউনলোড করতে হবে। গুগলে আসবে, এখানে সার্চ করবে ফিল্মোরা তেরো পয়েন্ট ছয় পঞ্চাশ মোড এপিকে। ভালো করে দেখে নাও, আমি তোমাদেরকে আরেকবার বলে দিই। দেখো ফিল্মোরা, দেখো ফিল্মোরা তেরো পয়েন্ট ছয় পঞ্চাশ মোড এপিকে, এইটা সার্চ করবে এখানে, ঠিক আছে? এইটা সার্চ করার পর তোমার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এর মধ্যে তোমরা দেখো এই যে সাইটটা ভালো করে দেখে নাও, তোমরা এই সাইটটার ভেতরে আসবে। আমি তোমাদেরকে মার্ক করে দেখিয়ে দিই, দেখো, নইলে তোমরা ভুলভাল সাইডে পৌঁছে যাবে। দেখো এই সাইটটা দেখো, এই সাইটের ভেতরে এসে ফিল্মোরা অ্যাপটাকে এপিকে ফাইল হিসাবে ডাউনলোড করে নেবে। তারপরে এটাকে নিজের মোবাইল ফোনে ইনস্টল করে নেবে। দেখবে এর প্রিমিয়াম ভার্সন থাকবে না, এর ওল্ড ভার্সন চলে আসবে, যেটা একদম ফ্রি ফোকাটা ইউজ করতে পারবে, কোনো ধরনের টাকা পে করতে হবে না, ঠিক আছে বন্ধুরা? এই পর্যন্ত সবাই একদম ক্লিয়ার এটা ফ্রিতে কিভাবে ইউজ করবে সবাই, আশা করি সবাই কম বেশি বুঝতে পেরে গেছো। যারা বুঝতে পারোনি বন্ধুরা কমেন্ট করে দাও, ঠিক আছে? এরপরে চলো ভয়েস কিভাবে তৈরি করবে সেটা আমি তোমাদেরকে দেখাই। আমি এখানে ফিল্মোরা অ্যাপটা ওপেন করে নিচ্ছি, তারপরে এর ভেতরে একদম ফ্রিতেই তোমাদেরকে প্রফেশনাল ভয়েস তৈরি করে আমি তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে, দেখো এইরকম ইন্টারফেস খুলে যাবে। এবার এর পারমিশনগুলো প্রথমে অ্যালাউ করে দেবে। এবার দেখো নিচের দিকে একটা অপশান পাবে প্লাস চিহ্ন, এখানে ক্লিক দাও তোমরা। এবার দেখো এই যে ওপর দিকে দেখো অনেকগুলো অপশান থাকবে, একদম শেষে চলে আসবে। এগুলো একটা ব্যাকগ্রাউন্ড, এটাকে ইনপুট করে দেবে। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড এখানে ইনপুট করে দিলাম। দেখো এখানে লোডিং নিচ্ছে, তো এটাই কেটে নেব। দেখো ব্যাকগ্রাউন্ড চলে এসছে। এবার দেখো নিচের দিকে দেখো একটা অপশান তোমাদেরকে দেখাচ্ছে, সেটা হলো টেক্সট। দেখো এই যে টেক্সটের যে অপশানটা দেখাচ্ছে, দেখো এই টেক্সটের অপশানে ট্যাপ দেবে। তারপর দেখো অ্যাড টেক্সট, এইখানে ট্যাপ দেবে। তারপর দেখো এইখানে নিজে স্টোরিটা পেস্ট করে দেবে। দেখো এই যে স্টোরিটা আমি চ্যাট জিপিটি থেকে তৈরি করেছি, স্টোরিটা আমি এখানে পেস্ট করে দিয়েছি, টিক মার্কে ক্লিক করে দিলাম। ঠিক আছে, এবার দেখো এতটা পর্যন্ত তোমরা বুঝে গেছো। তাহলে আমার টেক্সটটা এখানে পেস্ট হয়ে গেল। এবার এটাকে ভয়েসে কনভার্ট করার জন্য দেখো এখানে একটা অপশান দিচ্ছে text to speech ai, দেখো এইখানে একটা অপশান দিচ্ছে, এটার উপরে তোমরা ক্লিক দেবে। দেখো এটার উপরে আমি ক্লিক দিলাম, তারপর দেখো এই যে দেখো ভয়েসের অপশানটা চলে আসবে। দেখো বন্ধুরা এখানে কোনো ধরনের প্রিমিয়ামের লোগো নেই, একটু ভালো করে দেখা নাও। এইখানে প্রিমিয়ামের লোগো থাকতো, দেখো কোনো প্রিমিয়ামের লোগো নেই আমার, মানে এটাই ফ্রি ভার্সন ইউজ করছি, তোমরাও ইউজ করতে পারবে। তোমাদেরকে প্রথম যে পদ্ধতিটা বলেছি সেই পদ্ধতিতে তোমরা ফিল্মোরা অ্যাপটাকে ডাউনলোড করলে তোমরাও কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবে। তো দেখো এইখানে তুলবে, তারপরে দেখো এই যে ভয়েসটা, এই ভয়েসটা আমি ইউজ করি। তোমরা এখানে ভয়েস শুনবে, তোমাদের কোন ভয়েসটা এখানে পছন্দ তোমরা এটা ইউজ করবে। তো চলো আমি সাউন্ডটা এর বাড়াচ্ছি আর তোমাদেরকে শোনাচ্ছি ভয়েসটা কেমন হয়েছে। দেখো এই যে ক্রিয়েট অপশান, এখানে ট্যাপ দেবি। দেখো এখানে লোডিং এটা কমপ্লিট হলেই আমার ভয়েস ক্রিয়েট হয়ে যাবে। আশি পার্সেন্ট, দেখো এটা এখনও একশো পার্সেন্ট হয়ে যাবে। দেখো একশো পার্সেন্ট হয়ে গেছে, আমার ভয়েস তৈরি হয়ে গেছে। এবার এই যে পেছনে ব্যাকগ্রাউন্ড রয়েছে এটার উপরে ক্লিক করবে আর এটাকে টেনে বড় করে দেবে যতটা সাউন্ড রয়েছে। চৌত্রিশ সেকেন্ডের সাউন্ড ইফেক্ট তৈরি হয়েছে, তো আমি চৌত্রিশ সেকেন্ড অবধি এটাকে টেনে বড় করে দেবো। দেখো এই ব্যাকগ্রাউন্ড আমি টেনে চৌত্রিশ সেকেন্ড অবধি করে দিচ্ছি, ঠিক আছে, এতটা পর্যন্ত এটাকে আমি অ্যাডজাস্ট করে দিলাম। এবার বন্ধুরা চলো শোনা যাক সাউন্ডটা কেমন তৈরি হয়েছে।
एक साधु बाबा ने खरगोश से कहा, कुछ दिनों में तुम्हारे जंगल में एक बहुत बड़ी बाढ़ आने वाली है। यह सुनकर खरगोश सभी को बचाने की सोचने लगा। फिर वह जंगल में गया।
ঠিক আছে, ভয়েস আমাদের তৈরি হয়ে গেছে। এবার বলবে দাদা ওই রকম ভয়েস তৈরি হয়নি। বন্ধুরা ভয়েসটা আমরা শুধু তৈরি করেছি, ঠিক আছে, শুধু ভয়েসটা তৈরি করেছি। এবার এই ভয়েসটাকে আমাদেরকে এডিট করতে হবে। এডিট করলে এই ভয়েসটা প্রফেশনাল ভয়েস হয়ে উঠবে, ঠিক আছে। তো এডিট করার জন্য এইখান থেকে ভয়েসটা আমি এক্সপোর্টের উপরে ক্লিক করে এর কোয়ালিটি কম করে এটাকে এক্সপোর্ট করে নিচ্ছি, কারণ শুধু সাউন্ড ইফেক্টটা দরকার, ভিডিওর কোনো কোয়ালিটি আমাদের দরকার নেই। তাই এটা আমি কম গ্রাফিকে ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে, মানে এক্সপোর্ট করে নিচ্ছি। তোমরা এইভাবে ভয়েসটা এখান থেকে এক্সপোর্ট করে নেবে। এবার বন্ধুরা তোমাদেরকে ভয়েসটা এডিট করতে হবে। ভয়েস এডিট করার জন্য আমি এখানে ইউজ করি Lexis Audio Editor. তোমরা প্লে স্টোরের ভেতরে পেয়ে যাবে Lexis Audio Editor, এই অ্যাপটা ভালো করে দেখে নাও।
এই যে দেখো এই অ্যাপটা প্লে স্টোরের ভেতর থেকে এই অ্যাপটা ডাউনলোড করে নেবে। এর নাম হলো Lexis Audio Editor. এবার এই অ্যাপটা ওপেন করে আমি তোমাদেরকে দেখাই যে এর ভেতরে কীভাবে এডিট করবে। অলরাইট বন্ধুরা, আমি কিন্তু এখানে দেখো Lexis Audio Editor অ্যাপটা ওপেন করে নিয়েছি। এবার দেখো তোমরা এখানে কি করবে, উপর দিকে দেখো ওপেন বলে একটা অপশান দেখাচ্ছে, এইখানে ক্লিক করবে, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর দেখো এবার তোমরা কি করবে, এখান থেকে তোমাদের যে ফাইলটা রয়েছে, ঠিক আছে, যে অডিওর ফাইলটা, এই অডিওর ফাইলটা তোমাদেরকে এখানে ইনপুট করে নিতে হবে, ঠিক আছে। তোমরা এখানে খুঁজে নেবে তোমাদের অডিওর ফাইলটা কোথায় রয়েছে, তারপরে অডিও ফাইলটা এখানে ইনপুট করে নেবে, ঠিক আছে। তো দেখো একদম নিচে দিকে চলে এলে আমার ফাইল কিন্তু রয়েছে এই নিচে দিকে, ঠিক আছে। এবার এটাকে ওপেন করে নেবো। দেখো আমার যে অডিওটা রয়েছে এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে, এই রকম। এবার বন্ধুরা এই অডিওটাকে তোমাকে এডিট করতে হবে। অডিওটা এডিট করার জন্য একটা জিনিস ভালো করে দেখো, এই অডিওর মাঝখানে কিছুটা অংশ সাদা হয়ে রেখা হয়ে চলে গেছে, শুধু রেখা হয়ে চলে গেছে। এই জায়গাটা কিন্তু ফাঁকা জায়গা, এখানে কোনো ভয়েস নেই। দেখো এখানে কোনো ধরনের ভয়েস নেই। এই জায়গাটা তোমাকে থ্রি লাইনে ক্লিক করবে, এই যে কাট অপশান, এখানে ক্লিক করে এটাই কাট করে দেবে। কাট করার জন্য দেখো ফার্স্ট দাড়ি দেখো এইখানে এইরকম নিয়ে আসবে, দেখো এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে দেবে। সেকেন্ড দাড়ি এখানে ক্লিক করে নিয়ে আসবে, এরকম অ্যাডজাস্ট করে দেবে, ঠিক আছে। এবার দেখো এই যে থ্রি লাইন এখানে ট্যাপ দেবে, তারপর দেখো এখানে কাট বলে একটা অপশান আছে, এখানে ট্যাপ দেবে, এই অডিওটা এখান থেকে কাট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে নেক্সট সেইভাবে আবার এখানে তোমায় কাট করতে হবে, এই দাড়িটা এখানে নিয়ে আসবে, আবার সেকেন্ড দাড়িটা এইভাবে এখানে নিয়ে আসবে, অ্যাডজাস্ট করবে, থ্রি লাইনে ক্লিক করবে, কাটের অপশানে ক্লিক করবে, এটা কাট হয়ে যাবে। এইভাবেই বন্ধুরা তোমাকে এখান থেকে প্রত্যেকটা জিনিস কাট আউট করে দিতে হবে। দেখো আমি প্রত্যেকটা জিনিস এখান থেকে সুন্দরভাবে কাট আউট করে দিচ্ছি, দেখো এইভাবে কাট আউট করে দিচ্ছি। তো এইভাবেই বন্ধুরা পুরো অডিওটা সবার প্রথমে আমি কাট করে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট স্টেপে তোমরা এখানে কি করবে। রাইট বন্ধুরা, পুরো অডিওটা আমি কাট করে নিয়েছি, দেখো সুন্দরভাবে অডিওটাকে একসাথে করে নিয়েছি, মাঝখানে যে ফাঁকা অংশগুলো সাউন্ড ছিল না সেগুলো পুরো কেটে দিয়েছি। এবার অডিওটা তোমরা এখান থেকে প্লে শুনবে।
एक साधु बाबा ने खरगोश से कहा, कुछ दिनों में तुम्हारे जंगल में एक बहुत बड़ी बाढ़ आने वाली है।
দেখো
यह सुनकर खरगोश सभी को बचाने की सोचने लगा। फिर वह जंगल में गया और लकड़ियां काटने लगा। उन लकड़ियों से उसने एक छोटी सी नाव बना ली। कुछ दिनों बाद सच में बाढ़ आ गई। तब खरगोश ने सभी जानवरों को नाव में बैठा लिया और उन्हें बचा लिया। कुछ समय बाद जंगल फिर से पहले जैसा हो गया, लेकिन अब भी खरगोश बैठा बैठा रो रहा है क्योंकि अभी तक किसी ने लाइक और सब्सक्राइब नहीं किया है।
অডিও কিন্তু সুন্দরভাবে এডিট আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার এই অডিওটাকে এক্সপোর্ট করে নেবে এইখান থেকে, ঠিক আছে। এখানে আর কোনো ধরনের এডিটের কাজ নেই, আর একটু এডিটের কাজ রয়েছে, সেখানে কিন্তু ভিডিও যখন বানাবে সেই সময় এডিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইটা এখান থেকে সেভ করে নিচ্ছি। দেখো এই সেভের অপশানে ক্লিক করবো, এইখান থেকে তোমরা ফাইলের যে কোনো একটা নাম বসিয়ে দেবে, ঠিক করবে, সেভের অপশানে ক্লিক করবে, ঠিক আছে। দেখো অডিও এখান থেকে তোমাদের সেভ হয়ে যাবে। বন্ধুরা অডিও কিভাবে সেভ করবে, অডিওটাই কীভাবে এডিট করবে এই পর্যন্ত তোমরা বুঝে গেছো, ঠিক আছে। এরপরে বন্ধুরা যে নেক্সট স্টেপে তোমরা কী কাজ করবে আমি সেটা তোমাদেরকে বলে দিই। সেটা হলো বন্ধুরা এবার তোমাদেরকে ওপেন করতে হবে তোমাদের একটা বিশেষ অ্যাপ।
এবার বন্ধুরা তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো বন্ধুরা তোমাদেরকে অডিওটাকে ভিডিওর ভেতরে অ্যাড করতে হবে। এটা অ্যাড করার জন্য তোমরা ওপেন করবে এখানে ক্যাপকাট অ্যাপ, ঠিক আছে। দেখো বন্ধুরা ক্যাপকাট অ্যাপ তুমি সাইডে দেখতে পাচ্ছ, আমি স্ক্রিন ওপেন করে নিয়েছি, ঠিক আছে। এবার দেখো তোমরা এখানে কি করবে, তোমরা ভিডিও যেভাবে লিরিক্সগুলো উপরে সাজিয়ে নাও সেভাবে একটা একটা করে সাজিয়ে নেবে, ঠিক আছে। তারপরে নিচে সাউন্ড ইফেক্ট আমি অ্যাড করে দিচ্ছি, সাউন্ড ইফেক্ট অ্যাড রয়েছে, তোমরা এখানে দেখে নাও, ফাইলে ক্লিক করলেই সাউন্ড ইফেক্টে চলে আসবে, ঠিক আছে। এবার দেখো তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করো, তোমরা ওই যে সাবস্ক্রাইবার বেস যাদের রয়েছে, বেশি বেশি সাবস্ক্রাইবার যাদের রয়েছে তাদের অডিওতে একটা জিনিস শুনবে, তাদের অডিওটা কিন্তু ইকো হচ্ছে, কিন্তু আমাদের অডিও কিন্তু এখনও ইকো হচ্ছে না, ঠিক আছে। আর সাউন্ডও কিন্তু খুব লো রয়েছে। তো আমাদেরকে দুটো কাজ করতে হবে, এক আমাদের সাউন্ড ইফেক্টটা বাড়াতে হবে আর এখানে ইকো ভয়েস লাগাতে হবে, ঠিক আছে। এই দুটো কীভাবে করবে যাতে আমাদের ভয়েসটা আরও প্রফেশনাল হয়ে ওঠে, এর জন্য দেখো সবার প্রথম তোমরা এই অডিওর উপরে ক্লিক করে দাও। অডিওর উপরে ক্লিক করার পর দেখো তোমরা সাউন্ডের একটা অপশান পেয়ে যাবে, এইটাকে খিচে পুরো একদম নিয়ে চলে যাও পাঁচশো পর্যন্ত, ঠিক আছে। পাঁচশো পর্যন্ত নিয়ে চলে যাও, ঠিক হয়ে যাবে। পাঁচশো পর্যন্ত নিয়ে যাওয়ার পর এবার বন্ধুরা তোমরা কি করবে, এবার তোমরা অডিওর ইফেক্ট লাগাবে, ঠিক আছে। অডিওর ইফেক্ট বলে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে ক্লিক দাও। তিন নম্বরে দেখো অডিও ইফেক্ট রয়েছে, ঠিক আছে। এই অডিও ইফেক্টের ভেতরে তোমরা কি করবে, প্রথমেরটাকে তোমরা রাখবে দশ থেকে এগারোর মধ্যে, তারপরে যে নিচের সাউন্ডটা রয়েছে এটাকে রাখবে কুড়ি থেকে বাইশের মধ্যে, ঠিক আছে। এইটা অ্যাডজাস্ট করে টিক মার্কে ক্লিক করে দাও। এবার বন্ধুরা ভয়েসটা তোমরা শোনো, যে ভয়েসটা আমরা তৈরি করেছি এই ভয়েসটা কিন্তু একদম প্রফেশনাল ভয়েস। ওই চ্যানেলের যে ভিডিও আর আমি যে অডিওটা তৈরি করেছি দুটো একবার প্লে করে শুনে নেবে, একদম সেম টু সেম হয়েছে, ঠিক আছে, কোনো ধরনের ফেরাক নেই। আর এইভাবেই বন্ধুরা তোমরা প্রফেশনাল ভয়েস তৈরি করতে পারবে, ঠিক আছে। আর বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাও, আর তোমরা কোন পার্টটা বুঝতে পারোনি সেটাও নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করে দাও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।